তোর কি একটু লজ্জা শরম নেই?
বাতের ব্যথাই ঠিক মতো চলতে পারি না।
আমারই পোড়া কপাল, তোর মতো সন্তান আমার দরকার নেই।
এই সমাজের প্রত্যেকটা জায়গায় বেকাররা আজ অবহেলিত।
দাঁড়া দাঁড়া, আমার একটু ধর তোল দিনি। মামজার বেদায়ের বাসিনে। বাপ মার স্বপ্ন থাকে ছেলে বড় হয়ে বাপ মার সেবা করবে। তোর মতো ছেলে লেখাপড়া শেষ করে পরিবারের হাল ধরবে। তোর কি একটু লজ্জা শরম নেই? বাপের হোটেলে বসে অন্ন ধ্বংস করছিস। তুই কি জানিস মাসে কয়বার আমার ডাক্তারের কাছে যেতে হয়? হার্টের সমস্যা, বাতের ব্যথা,
বাতের ব্যথাই ঠিক মতো চলতে পারি না।
আমারই পোড়া কপাল। তোর মতো সন্তান জন্ম দিয়ে আর ভুল হয়েছে। তোর আমি আর বসে বসে খাতিয়ে দিতে পারবো না। তুই দূরে যা আমার বাড়ির থেকে। যদি কোনোদিন চাকরি পাস তাহলে আমার এই বাড়ির তিরিশ নাই পা দিবি, আর নাই পা দিবি নে। তোর মতো সন্তান আমার দরকার নেই।
এ বন্ধু, তোরা ট্যুরে যাচ্ছিস? আমি যে বললাম আমি গুছায় আসতেছি, আমি তো গুছায় আইছি, আমার নিয়ে যাবি না?
তোর নিয়ে যাবো এই গাড়ি কি পানিতে চলে, তেলে চলে, টাকায় কিনতে হয়, বুঝছিস? তোর পকেটে টাকা আছে, তুই তো বেকার ছেলে, টাকা নেই যা, তো নিয়ে যাবো না, যা।
আজ বেকার বলে তোরাও আমারে অবহেলা করলি। হায় আল্লাহ, আজকেরও চাকরিটা পেলাম না। আল্লাহ, তুমি আমার একটা চাকরির ব্যবস্থা করে দাও আল্লাহ।
বেকার যদি হয় অভিশাপ দোষটি বলো কার, ভালো আমায় বাসবে না সে আমি যে বেকার। বেকার যদি হয় অভিশাপ দোষটি বলো কার।
হ্যাঁ রানা, কেমন আছো?
হ্যাঁ বলো। আছে ভালো, আগের মতন।
চাকরিটা কি পেয়েছো?
না, চাকরিটা এখনো পাইনি।
থাক তাহলে, আর চাকরি পেয়ে লাভ নাই। বাবা মা বিয়ে ঠিক করেছে।
কিন্তু আমি তো তোমাকে ভা কথাটাও শেষ করতে দিলে না, তুমিও অন্য সবার মতো আমাকে ছেড়ে চলে গেলে।
বেকার যদি হয় অভিশাপ দোষটি বলো কার।
হায় রে সার্টিফিকেট, তোর কাছ থেকে পেয়েছি এমন কিছু নেই, কিন্তু তোর জন্য অনেক কিছু হারিয়েছি।
তোরে দিয়ে তো কোনো কাজ হবে না,
তোর থাকার থেকে না থাকাই ভালো।
ভালো আমায় বাসবে না সে আমি যে বেকার, ভালো আমায় বাসবে না সে আমি যে বেকার।
ভাই, কি হয়েছে? সার্টিফিকেট গুলো এভাবে ছিঁড়ে ফেললেন কেন? কি হয়েছে ভাই?
কি আর বলবো ভাই, জীবনে পঁচিশটা বছর শেষ করেছি এই পড়াশোনার পিছনে, দুই বছর ধরে ঘুরছে চাকরির পিছনে। যোগ্যতা থাকা সত্ত্বেও আমার চাকরিটা হয় না।
আপনার যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি কেন হচ্ছে না? সমস্যা কি ভাই?
কি আর বলবো ভাই, দুঃখের কথা, নেই আমার মামু খালু, নেই আমার কোটা। ভাইভার বোর্ডে তাদের চা খাইতে দিতে হয় সাত আট লক্ষ টাকা। টাকা না দিলে ভাই চাকরিটা এখন পাওয়া যায় না। সেজন্য আমার যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরিগুলো আমার হয় না ভাই। আপনি জানেন ভাই, আজকের বাসা থেকে যখন ইন্টারভিউ দিতে বের হচ্ছিলাম, আব্বা তখন বলছিল, আজকে চাকরিটা যদি তোর না হয় তাহলে যেন বাসায় ফিরিস না। বন্ধু বান্ধব যেখানে ট্যুরে যাই সবাই আমারে বলে তুই বেকার, তোর কাছে টাকা নেই, তোর যেতে হবে না। সমাজের প্রত্যেকটা জায়গায় বেকাররা অবহেলিত। একটা শিশু কান্না করলে তার জন্য সবার খারাপ লাগে, একটা বুড়ো কান্না করলে তার জন্য সবার কষ্ট লাগে, কিন্তু বেকারের কষ্ট ভাই কারোর খারাপ লাগে না ভাই। সমাজে বেকারের কোনো দাম নেই ভাই। তাই মনের দুঃখে ভাই সার্টিফিকেট গুলো ছিঁড়ে ফেলাই দিছি ভাই।
এই সমাজে হাজারো বেকারের আর্তনাদ শোনা যায়। তাই আসুন মামু খালু ও কোটামুক্ত চাকরি করি, বেকার মুক্ত সমাজ গড়ি।